আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তিতে কখন স্বাক্ষর করে? ঘ দুই হাজার ষোলো সালে। বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তিতে দুই হাজার ষোলো সালে স্বাক্ষর করে। বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? ক চীন। বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্রটি চীনে অবস্থিত। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কোন দিনটি International Day of Clean Energy হিসেবে পালিত হয়? ঘ ছাব্বিশ জানুয়ারি। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের ছাব্বিশ জানুয়ারি International Day of Clean Energy হিসেবে পালিত হয়। দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় নির্মিত হয়েছে? খ বেতবুনিয়া, রাঙামাটি। দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র নির্মিত হয়েছে বেতবুনিয়া, রাঙামাটিতে। লিজা অফ ল্যাম্বেথ কার রচিত উপন্যাস? খ Somerset Maugham. Liza of Lambeth Somerset Maugham রচিত উপন্যাস। মুক্তিযুদ্ধের সময় গঠিত এস ফোর্সের অধিনায়ক কে ছিলেন? গ মেজর কে এম শফিউল্লাহ। মুক্তিযুদ্ধের সময় গঠিত এস ফোর্সের অধিনায়ক ছিলেন major K M Shafiullah. Australian Open দুই হাজার পঁচিশের নারী এককের চ্যাম্পিয়নকে? গ ম্যাডিস কিউইস। অস্ট্রেলিয়ান ওপেন দুই হাজার পঁচিশের নারী এককের চ্যাম্পিয়নকে? ম্যাডিস কিউস। তিবিলিশ কোন দেশের রাজধানী? খ জর্জিয়া। তিবিলিশ কোন দেশের রাজধানী? জর্জিয়া। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সার্কের বর্তমান মহাসচিবকে? ঘ গোলাম সারওয়ার। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের বর্তমান মহাসচিব হলেন গোলাম সারওয়ার। শওকত আলী রচিত প্রদোষে প্রাকৃতজন কী ধরনের উপন্যাস? খ ঐতিহাসিক উপন্যাস। শওকত আলী রচিত প্রদোষে প্রাকৃতজন ঐতিহাসিক উপন্যাস। বাংলাদেশে মোট বিদ্যুৎ উৎপাদনে কত ভাগ নবায়নযোগ্য শক্তি থেকে আসে? দুই পার্সেন্ট। বাংলাদেশে মোট বিদ্যুৎ উৎপাদনে দুই পার্সেন্ট নবায়নযোগ্য শক্তি থেকে আসে। দেশে সরকারি মেডিকেল কলেজ সাঁইত্রিশটি। স্টাগফ্লেশন তত্ত্বটি কিসের সঙ্গে সম্পর্কিত? অর্থনীতি। দেশে সরকারি মেডিকেল কলেজ সাঁইত্রিশটি। স্টাগফ্লেশন তত্ত্বটি হল অর্থনীতির সাথে সম্পর্কিত। এবছর রবীন্দ্র পদক ও গুণী সম্মাননা কে পেয়েছেন? সদ্য প্রয়াত পাপিয়া সরওয়ার।
এবছর রবীন্দ্র পদক ও গুণী সম্মাননা পেয়েছেন সদ্য প্রয়াত Papiya Sarwar. Border guard Bangladesh B G B এর মহাপরিচালককে? Major general Mohammad Ashrafuzzaman Siddiqui. Border guard Bangladesh B G B এর মহাপরিচালক হলেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা কোনটি? ইউএনআরডব্লিউএ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা হল ইউএনআরডব্লিউএ। মেক্সিকো উপসাগরের আনুষ্ঠানিক নতুন নাম গালফ অফ আমেরিকা বা আমেরিকা উপসাগর। মেক্সিকো উপসাগরের আনুষ্ঠানিক নাম গালফ অফ আমেরিকা বা আমেরিকা উপসাগর। নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক জ্যানেট পেট্রো। নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক জ্যানেট পেট্রো। মুক্তিযুদ্ধে নৌবাহিনী কোন সেক্টরে যুদ্ধ করেছে? দশ। মুক্তিযুদ্ধে নৌবাহিনী দশ নং সেক্টরে যুদ্ধ করেছে। হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। হাকালুকি হাওর মৌলভীবাজার জেলায় অবস্থিত। নবায়নযোগ্য জ্বালানি তিস্তা সোলার লিমিটেডের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? দুইশো মেগাওয়াট। নবায়নযোগ্য জ্বালানি তিস্তা সোলার লিমিটেডের উৎপাদন ক্ষমতা দুইশো মেগাওয়াট। হাকালুকি হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয় কবে? উনিশশো নিরানব্বই সালে। হাকালুকি হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয় উনিশশো নিরানব্বই সালে। কে এম শফিউল্লাহ মুক্তিযুদ্ধের কোন সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? তিন নম্বর সেক্টরের কমান্ডার। তার মৃত্যু ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। কে এম শফিউল্লাহ মুক্তিযুদ্ধের তিন নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন। তার মৃত্যু ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। কে এম শফিউল্লাহকে কোন খেতাব দেওয়া হয়েছিল? বীর উত্তম। কে এম শফিউল্লাহকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল। বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন মহাপরিচালকের নাম হল এনগোজি ওকন এনগো এনগোজি ওকনজো ইওয়েলা। বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মহাপরিচালকের নাম Ngozi Okonjo Iweala. World Economic ফোরামের বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস, সুইজারল্যান্ডে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বাৎসরিক অধিবেশন অনুষ্ঠিত হয় দাভোস, সুইজারল্যান্ডে। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্রকে। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় যুক্তরাষ্ট্রকে। দুই হাজার তেইশ সালে বিভিন্ন দেশকে ছয় হাজার আটশো কোটি মার্কিন ডলারের সহায়তা দেয়।
নাসার প্রথম নারী প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন Janet Petro. M twenty three কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? D R Congo. M twenty three হল ডিআর কঙ্গোর সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। দেশে মেডিকেল কলেজ আছে মোট একশো দশটি। দেশে প্রথম ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। শহীদ আবু সাইদের স্মরণে নির্মিত শিল্পকর্ম উন্নত মম শির অঙ্কন করেছেন শহীদ কবির। তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয় শূন্য ক্ষুধা। নতুন মার্কিন প্রশাসন কর্তৃক মেক্সিকো উপসাগরের উপসাগরের পাল্টে দেয়া নাম গালফ অফ আমেরিকা বা আমেরিকা উপসাগর। যুক্তরাষ্ট্রের আলাস্কার ডেনালি পর্বতশৃঙ্গের পরিবর্তিত নাম মাউন্ট ম্যাকিন ম্যাকিনলে। যুক্তরাষ্ট্রের আলাস্কার ডেনালি পর্বতশৃঙ্গের পরিবর্তিত নাম মাউন্ট ম্যাকিনলে। নাসার প্রথম নারী প্রশাসক জ্যানেট পেট্রো। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসের নারী এককের champion Madison Keys. Australian Open চ্যাম্পিয়নের নারী এককের চ্যাম্পিয়ন হলেন ম্যাডিসন কিস। সম্প্রতি দেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ কবে শুরু হয়? বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি দেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ শুরু হয় বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্রের তুলার শীর্ষ আমদানিকারক দেশ হলো বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের তুলার শীর্ষ আমদানিকারক দেশ বাংলাদেশ। সম্প্রতি বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে কোন কোম্পানি? লেনোভো। সম্প্রতি বিশ্বের প্রথম রো রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে Lenovo company. Islamic Republic News Agency I R N A কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম? Iran. Islamic Republic News Agency I R N A হল ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি প্রথমবারের মতো নিজ দেশে তৈরি পর্যবেক্ষণ সুবিধার কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে পাকিস্তান। সম্প্রতি প্রথমবারের মতো নিজ দেশে তৈরি পর্যবেক্ষণ সুবিধার কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে পাকিস্তান। পাকিস্তানের তৈরি পর্যবেক্ষণ সুবিধার কৃত্রিম উপগ্রহের নাম কি? P R S C E L O P R S C E O L.
টাইনুল ওয়ান এবং তানতান ওয়ান কোন দেশের তৈরি কৃত্রিম উপগ্রহ? চীন। আমরান প্রদেশ কোথায় অবস্থিত? ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে। আমরান প্রদেশ হল ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনীর হামলায় গাজার ধ্বংসাবশেষের ধ্বংসাবশেষ অপসারণের জন্য কত সময় লাগবে? একুশ বছর। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের বর্তমান স্পিকারকে? Mike Johnson. যুক্তরাষ্ট্রের কংগ্রেসের বর্তমান স্পিকার মাইক জনসন। বৈশ্বিক অভিবাসীর উৎস তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। বৈশ্বিক অভিবাসীর উৎস তালিকায় বাংলাদেশের অবস্থান হলো ষষ্ঠ। সম্প্রতি কর্নেল অব the regiment নির্বাচিত হয়েছেন কে? জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনিসেফ এর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে জলবায়ু সংকটে দেশের কী পরিমাণ শিশুর পড়াশোনা ব্যাহত হয়েছে? তিন দশমিক তিন কোটি। পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান কোনটি? এনসিটিবি। পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হলো এনসিটিবি। নতুন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর নাম পিট হেগসেথ হেগসেথ। নতুন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর নাম হলো পিট হেগসেথ। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট এর ভোটকে কি বলা হয়? টাই ব্রেকিং। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের ভোটকে কি বলে? Tie breaking. ছাব্বিশ জানুয়ারি আজকের এই দিনে উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ জানুয়ারি বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় সাইপ্রাস। উনিশশো বিরাশি সালের ছাব্বিশ জানুয়ারি তালিবাবাদে বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্র স্থাপিত হয়। এছাড়াও এদিনে আঠারোশো একচল্লিশ সালের ছাব্বিশ জানুয়ারি হংকং ব্রিটিশ সার্বভৌম ভূখণ্ডে পরিণত হয়। উনিশশো আঠারো সালের ছাব্বিশ জানুয়ারি ইউক্রেন স্বাধীনতা ঘোষণা করে। এক নজরে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী পঞ্চাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। মোট জনসংখ্যা ষোলো কোটি পঞ্চাশ লাখ চারশো আটাত্তর জন। সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা চার লক্ষ তিরাশি হাজার তিনশো পঁয়ষট্টি জন। সবচেয়ে বেশি বসবাসকারী জেলা রাঙামাটি তিন লক্ষ বাহাত্তর হাজার আটশো পঁচাত্তর জন। সবচেয়ে কম বসবাসকারী জেলা হলো লালমনিরহাট একশো আঠারো জন। সবচেয়ে বেশি বসবাসকারী বিভাগ চট্টগ্রাম নয় লক্ষ একানব্বই হাজার তেরো জন। কুইজ বলতে হবে নোবেল পুরস্কার জয়ী জর্জ বার্নার্ড শো কোন দেশের সাহিত্যিক? ক যুক্তরাষ্ট্র, খ কানাডা, গ আয়ারল্যান্ড, ঘ সুইডেন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।